অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো কোচবিহার শহরে। জানা যায় যে বাড়ি ফাঁকা থাকার সুযোগে এই চুরির ঘটনাটি ঘটেছে। শুক্রবার রাতে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ও তার বাড়ির সদস্যরা বাড়ি ফিরে এসে দেখেন ঘর লণ্ডভণ্ড অবস্থায় পড়ে রয়েছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে চুরি গিয়েছে সোনার গহনা সহ নগদ প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা পয়সা। ঘটনার পরিপ্রেক্ষিতে জানা যায় যে প্রায় সাত দিন ব্যাঙ্গালুরুতে ছেলের চিকিৎসা করাতে গিয়েছিলেন বাড়ির সদস্যরা। শুক্রবার রাতে বাড়ি ফিরতেই সদর দরজা খুলতেই চক্ষু চড়ক গাছ, বাড়ির ভেতরে সমস্ত কিছু লণ্ডভণ্ড, যা দেখে বোঝা যায় চুরি হয়েছে সেখানে। বারংবার কোচবিহার শহরে চুরির ঘটনা সামনে আসতে ইতিমধ্যেই প্রশ্ন উঠতে শুরু করেছে সাধারণ মানুষের মনে নিরাপত্তার ব্যবস্থাকে নিয়ে। জানা যায় যে দোতলার অ্যাক্সিস্ট ফ্যান খুলে সেখান দিয়ে ঘরের ভেতর প্রবেশ করে চোরের দল। চুরির ঘটনায় কি জানাচ্ছেন বাড়ির সদস্য, শুনুন।
কালকে কখন জানতে পারলেন আপনার বাড়িতে চুরি হয়েছে?
আমরা কাল রাত নটা দশ নাগাদ গেটের সামনে আমরা নামি। নামার পরে গাড়ি আমাদের চলে যায়। তারপর আমরা এন্ট্রান্সের দরজাটা খুলি। দরজা খুলতে চার লক লকগুলো খোলার পরে আর দরজা যাচ্ছে না, আর গেটটা খুলছে না। তখন একটু জোর করে ওটাকে স্টেজ দিয়ে আমি ভিতরে দেখতে পারলাম যে চেয়ার ফেয়ার সরানো আছে এবং মালগুলো সরিয়ে ছিটিয়ে আছে। তারপরে আমরা ওটাকে ঠেলে ভিতরে ঢুকি। ঢুকে আমি দু চারজন লোককেও ডাকি, আমাদের পাশের সামনে যে দোকান আছে সেই দোকানের লোকজন আসে। তারপরে আমরা ওই লোকজন আসার পরে আমরা এটা খুলি, মেইন ডোর। মেইন ডোরটা বন্ধ ছিল, ওরা ওটা ভাঙতে পারেনি, কিন্তু সাইডে একটা জানলা ছিল, সেই জানলার একটা পাল্লা ওরা খুলে ফেলেছে। খুলে ফেলে দেখে ওখানে রড আছে, ওটা ভাঙা সম্ভব না, ওরা ওইদিকে এন্ট্রি করেনি। ওরা ওরা সম্ভবত আমার যেটা মনে হয়েছে যে ওরা আমার উপরে একটা ঘর আছে, সেই ঘরে একটা একজস্ট ফ্যান আছে, সেই একজস্ট ফ্যানটা খুলেছে, খুলে ওরা এন্ট্রি নিয়েছে। এবং ওখানে একটা দরজা আছে, একটা লক ছিল, সেই লকটা ভেঙে ওরা দরজাটা খুলেছে। দরজাটা খুলে ওরা আরও কিছু লোক ঘরে এন্ট্রি নিয়েছে। এন্ট্রি নিয়ে নিচে আমাদের বারান্দায় যায়, বারান্দার ওখানে একটা দরজা আছে, সেটাকে ওরা খুলে ফেলে। ওখানে একটা লক লাগানো ছিল, সেটাও ভেঙে ফেলে। ভেঙে ফেলে ঘরে ঢোকার ওরা এন্ট্রি নেয়, কিন্তু ওরা এন্ট্রি নিতে পারেনি এবং লক ওরা খুলতে পারেনি, কিন্তু একটা জানলার পাল্লা ওরা খুলে ফেলে।
তারপরে ওরা আরও সাইডে আমার একটা এন্ট্রি আছে, যেখানে ভেতরে গ্রিল গেট, গ্রিল গেটের ভেতরে একটা তালা লাগানো ছিল, সেই তালাটা ভেঙে ফেলে ভেঙে ফেলে ওরা বাইরে একটু বেরিয়ে আসে। ওখানে একটা প্যাসেজ আমার, সেই প্যাসেজে ওখানে জানলা, বেডরুম এবং বেডরুমের জানলা, সেই বেডরুমের জানলা ভেঙে ওরা গ্রিল ভেঙে ঘরে এন্ট্রি নেয়।
দাদা, কত টাকা চুরি হয়েছে বলে প্রাথমিক ধারণা করছেন?
আমার সোনা দানা একটু চুরি গেছে, সেটা আমার মনে হচ্ছে সিক্সটিন গ্রামের মতো, মানে ওখানে বেশি ছিল না, কেন আমাদের অন্য আছে, আমাদের ইউজের যেটা ছিল সিক্সটিন গ্রাম সোনার মতো আমাদের গেছে। আর আমার এক
আপনারা দাদা, আপনারা কোথায় ছিলেন, মানে যে যখন চুরি হয়েছে?
আমরা আমরা ব্যাঙ্গালোরে ছেলে ট্রিটমেন্টের জন্য গিয়েছিলাম। আর আমার এই এই ওরা মানে সুযোগে ওরা চুরিটা করেছে।
এই সুযোগেই মানে তাহলে চুরি হলো? আপনার নাম দাদা?
আমার নাম দুর্লভচন্দ্র মণ্ডল।
হ্যাঁ, কি হয়েছে বিষয়টা?
বাড়িতে এসে প্রথমত আমার ভাই গেট খুলছিল, বাইরের লক যথারীতি ইনট্যাক্ট ছিল। তো বাইরের লকটা খোলার পরে যখন মেইন ডোরটা খুলছিল, সেটা আর খুলছিল না, মানে ভেতর থেকে একটা চেয়ার দিয়ে চাপা দেয়া ছিল। ও কোনোভাবে সেই একটা ছোট্ট ফাঁক গলিয়ে মাথাটা ঢুকিয়ে দেখে যে সমস্ত কিছু লণ্ডভণ্ড। ঢুকে সে ওটা বুঝতে পারে। তারপরে কোনো রকমে সেটা দরজাটাকে ঠেস দিয়ে জোরে করে ধাক্কা দিয়ে সে খুললো। খুলে তারপরে আমরা ধীরে ধীরে ঘরে যত ক্রমশ এগোলাম, দেখতে পেলাম বাইরে।
কতগুলো আলমারি ভাঙা বা কি বিষয়ে দেখলেন?
আমাদের দুটো আলমারি, যেগুলো মানে স্টিলের যে ইয়ে আলমারিগুলো থাকে লোহার, সেই দুটো দুটো আলমারি, আর হচ্ছে প্লাইউড দিয়ে আমাদের কিছু ইয়ে করা আছে, ওয়ার্ড্রপ করা আছে।
কত টাকা চুরি হয়েছে বলে ধারণা করছেন প্রাথমিকভাবে?
অ্যামাউন্টটা ওই থার্টি ফাইভ ওরকমই হবে, সেটা বাবা ভালোই বলতে পারবেন।
এবং স- সোনা দানা কি গেছে?
সোনা দানা ওই তো বললেন না, সিক্সটিন গ্রামের মতো ওরকম, যা কিছু ইউজেসের যেগুলো ছোটো ছোটো জিনিসপত্র সেগুলো।
আপনার নাম?
আমার নাম সুদীপ্তা মণ্ডল।